আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে সূরাতুদ দুহা এই সূরাটা আপনাদেরকে সহিহ এবং শুদ্ধভাবে শিখিয়ে দিব। দর্শক, আপনারা মনোযোগ সহকারে আপনারা আমার সঙ্গে ঠোঁট নেড়ে মনে মনে পড়বেন, তাহলে আপনি অল্প দিনের মধ্যে ইনশাআল্লাহুল আজিজ আপনিও সহিহ এবং শুদ্ধভাবে এই সূরাটা তিলাওয়াত করতে পারবেন, পড়তে পারবেন। দর্শক, মনোযোগ সহকারে আপনারা আমার সঙ্গে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং পড়বেন। সূরাটি আরম্ভ করার আগে আমি ছোট্ট একটি রিকোয়েস্ট রাখবো আপনাদের কাছে। এই এই সূরাটা বা এই ভিডিওটা যদি আপনার কাছে পছন্দিত হয়, ভালো লাগে থাকে, তাহলে এক্ষুনি লাইক করুন এবং কমেন্ট করুন, আর আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন সবাইকে ধন্যবাদ। চলুন শুরু করছি আজকের এই সূরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা অনেক ধৈর্য নিয়ে সম্পূর্ণ সূরা, সম্পূর্ণ ভিডিও সমাপ্ত করেছেন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে যেন এই সূরাটা সহিহ এবং শুদ্ধভাবে তিলাওয়াত করার শিকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী সূরার জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।